নানা আয়োজনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নাট্যাচার্য সেলিম আল দিনের ১৭তম প্রয়াণ বার্ষিকী পালিত হয়েছে। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। এ উপলক্ষে সকালে বিশ্ববিদ্যালয়ের পুরাতন কলা ভবনের সামনে থেকে একটি স্মরণ শোভাযাত্রা বের করা হয়। স্মরণ শোভাযাত্রাটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সেলিম আল দিনের সমাধিস্থলে গিয়ে শেষ হয়। পরে সেখানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গ্রাম থিয়েটার সহ নানা সংগঠন ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। তার স্মরণে আজ ক্যাম্পাসে দিনব্যাপী নানা আয়োজন পালিত হচ্ছে।
আছে অমৃত, তুমি খোঁজ করলে ভোলা মন, নিরঞ্জনকে চিনতে হলে একবার তাকাও আপনাকে, নিরঞ্জনকে চিনতে হলে একবার তাকাও আপনাকে।
দিয়ে একটু ধরেন ভাই। এই পাশ থেকে। সুন্দর দেখা আগে।
নাট্যাচার্য সেলিম আল দীন আমাদের নাট্যগুরু, আমাদের শিল্পপিতা। আজ তার ১৭তম প্রয়াণ বার্ষিকী। ২০০৮-এর আজকের দিনে তিনি আমাদেরকে ছেড়ে যান। আমরা সেই থেকে তাকে স্মরণ করি পরম শ্রদ্ধা এই দিবসে। আজকে এখানে সকাল ১০টা থেকে পুরাতন কলা ভবন থেকে একটি স্মরণ শোভাযাত্রা হয়েছে এবং শোভাযাত্রায় আমাদের দল স্বপ্ন দল থেকে শুরু করে নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ।